নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদেরকে জানাতে চলছি যে পৃথিবীর প্রধান পেট্রোলিয়াম উৎপাদনকারী দেশগুলির নাম কি কি। তো তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, জানতে পারবে। তো এখানে দেখো, পৃথিবীর প্রধান পেট্রোলিয়াম উৎপাদনকারী দেশগুলি হচ্ছে ইরান, ইরাক, সৌদি আরব, আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া ইত্যাদি। তো তোমরা এখানে পাঁচটি দেশের নাম দেখতে পাচ্ছ। এই পাঁচটি দেশে সমস্ত বিশ্বে অর্থাৎ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পেট্রোল এই পাঁচটি দেশের মধ্যে যথেষ্ট উৎপাদন হয়। তাছাড়া অসমের অসমের কোন কোন জায়গায় পেট্রোল উত্তোলন করা হয় সেটিও জেনে নাও। অসমের ডিগবই, নাহরকটিয়া, মরান, মহারাষ্ট্রের মুম্বাই হাই, এই স্থানগুলিতে পেট্রোলিয়াম উত্তোলন করা হয়। তো তোমরা পৃথিবীর প্রধান যে পেট্রোলিয়াম উৎপাদনকারী দেশ সেগুলির নাম মনে রাখবে। ধন্যবাদ।